এত সুন্দর ফল কিন্তু আপনারাও ধরাতে পারেন যদি একটুখানি পরিচর্যা করেন। মানে ছাদ বাগান তৈরি করা কি খুব মানে কঠিন ব্যাপার?
না, একদমই কঠিন না, একটু ইচ্ছা থাকলেই করতে পারবে।
মানে যাদের হলুদ ড্রাগনটা তুললাম, তো এখানে আরেকটা দেখছি, এটা কোন ভ্যারাইটি বললেন?
এটা মরক্কান রেড।
মরক্কান রেড, তাই তো? তো দেখুন এটা এইরকম যদি আপনাদের কাছে হয়ে যায়, আপনারা কিন্তু শিকড়টাকে অবশ্যই সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে ধুয়ে দেবেন, নাহলে কিন্তু ওপর থেকে ডাইব্যাক হতে হতে পুরো গাছটাই কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাবে।
আর আমরাও
আমি তো বেশিরভাগ সময়তেই বিভিন্ন ধরনের নার্সারির ভিডিও করে থাকি বা ছাদ বাগানে নানা সমস্যার ভিডিও করে থাকি, কিন্তু আজকে কিন্তু একটি অন্য রকমের ভিডিও আমি আপনাদের দেখাতে চলেছি। কারণ আমি আজকে চলে এসেছি একটি ছাদ বাগানে। আমরা যারা নতুন ছাদ বাগানিরা, আমরা নতুন নতুন কি কি গাছ নিয়ে একটা ছাদ বাগান শুরু করব বা আমাদের ছাদ বাগান করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি যারা নতুন ছাদ বাগান আপনারা করবেন তাদের কিন্তু অনেকটাই হেল্প হবে। তো নমস্কার বন্ধু, আমি Bikram, soil friend YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে আমি যেই জেঠিমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি সেই জেঠিমাকে আমরা পাশে পেয়ে গেছি। জেঠিমা নমস্কার, কেমন আছেন আগে সবার আগে বলে দেন দর্শকদের।
নমস্কার, ভালো আছি।
আপনি এই যে এই ছাদ বাগান শুরু করেছেন কি শখে নাকি ইউটিউব দেখেই প্রথমে আসা, সেটা একটু যদি দর্শকদের বলে দেন।
ইউটিউব দেখেই এসেছি, আর তারপরে তো শখটা তো আছেই।
আচ্ছা, তার মানে মোটামুটি লকডাউনের পর থেকেই আসা।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন ইউটিউব থেকে কিন্তু অনেক ছাদ বাগানিরা এইভাবে আসছে আমাদের ছাদ বাগান যারা করছে নতুনভাবে। তো সেইভাবে জেঠিমাও কিন্তু বেশ গাছ লাগিয়েছে এবং সুন্দর গাছে কিন্তু ফলও অনেক গাছে দাঁড়িয়েছে। তো চলুন এক এক করে দেখবো আর অনেক কিছু জানবো। যারা নতুন ছাদ বাগানিরা আছেন, আপনারা যারা শুরু করছেন এখন, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই উপকার আসবে। এইখানে দেখতে পাচ্ছি একটা ড্রাগন রয়েছে, এটা কোন ভ্যারাইটির ড্রাগন আপনি লাগিয়েছেন?
এটা ইসরায়েলি হলো,
ইসরায়েলি হলো। আচ্ছা দেখুন আপনারা, ড্রাগন কিন্তু অলরেডি ধরে গেছে, শুধু একটা না ওই পাশেও আরো তিনটে আছে। আচ্ছা, এই ইসরায়েলি হলো গাছটার বয়স কতদিন হয়েছে?
এটা 1 বছর।
এক বছর মতো। এখন প্রথম অবস্থায় এনেছিলেন, এনে কি নর্মাল ভাবে ইউটিউব দেখেই লাগানো, তাই তো?
হ্যাঁ, ইউটিউব দেখে।
আচ্ছা, আর এক্সট্রা কোনো পরিচর্যা তেমন কি কিছু করেছেন?
না, পরে দিয়েছি শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, যেমন যেগুলো নর্মালি ইউটিউব দেখে দেখা হয় সেইভাবেই করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর প্রথম মাটিতে গোবর সার দিয়েই বসানো।
আচ্ছা, কোনো সমস্যার সম্মুখীন, যেমন নতুনরা অনেকে বলে যে ড্রাগন গাছের গোড়া পচে যাচ্ছে, আচ্ছা ফাঙ্গিসাইড দিয়ে সেই রোগ থেকে মুক্ত হওয়া গেছে, তাই তো?
আমার পচে গেছে, তারপর ফাঙ্গিসাইড দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে দিয়েছি ফাঙ্গিসাইড।
তো দেখুন গাছের গ্রোথ কিন্তু ভালোই আছে। আচ্ছা, দুটোই ইসরায়েলি হলো, তাই তো?
না, ওটা আছে জাম্বুরেট, মরক্কান রেটও আছে তিনটে।
অন্য ভ্যারাইটি জাম্বুরেট। তাহলে ড্রাগনের মোট কটা ভ্যারাইটি রয়েছে? তিনটে, জাম্বুরেট, ইসরায়েলি হলো, আরেকটা কি রয়েছে?
মরক্কান
মরক্কান রেড। আচ্ছা, আপনাদের দেখাই, দেখুন গাছ লাগানোর পর থেকে কিন্তু এক বছরের মধ্যে জেঠিমা ফলও কিন্তু তৈরি করতে পেরেছে। ওই পাশে একটুখানি দেখাই, দেখুন এইখানে কিন্তু আরো ফল রয়েছে। এই যে দেখুন মোট চারটে। আচ্ছা, এই চারটেই কি ফল দাঁড়িয়েছে?
না, আরো আগে হয়েছিল দুটো, সে দুটো তুলে নিয়েছি।
আচ্ছা, মোট তাহলে ছটা হয়ে গেছে, তাই তো এই বছরে?
হ্যাঁ হ্যাঁ,
এবার এক এক করে একটুখানি দেখান আপনার ছাদ বাগানে আর কোন কোন ভ্যারাইটি কি কি গাছ আপনি করছেন। এইটা কোন ভ্যারাইটির গাছ রয়েছে?
এটা কিন্ন কমলা।
কিন্ন কমলা।
হ্যাঁ
তার পাশে এটা তো মনে হচ্ছে জামরুলের কোনো একটা ভ্যারাইটি হবে হয়তো।
হ্যাঁ, Missile, red জামরুল।
জামরুলের কোন ভ্যারাইটি এটা? missile, রেড মিসাইল যেটাকে বলে।
হ্যাঁ, এটা থাই বারোমাসি কদবেল,
আচ্ছা, এটা হচ্ছে কোন গাছ? তো এই দেখুন, আপনারা একটুখানি দেখুন, আমি কিন্তু এখন বর্তমানে এইভাবেই এই ড্রামগুলোতেই কিন্তু আমি গাছ লাগাচ্ছি বেশিরভাগ। তো জেঠিমাও দেখছি আমি একটা গাছ করেছে। আচ্ছা, এই গাছটা কি গাছ রয়েছে?
ইন্ডিয়ান সিকিম মৌসুমি।
ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। দেখুন এই গাছটাতে কিন্তু ফল ধরেছে অলরেডি।
ফল ধরেছিল প্রচুর, পড়ে গেছে। তিনটে আছে ভিতরে।
এটা বয়স কত বললেন এই গাছটার?
এইটাই 2 বছর প্রথমেই এটা এনেছি।
আচ্ছা, 2 বছর বয়স। তো দেখুন এই গাছে কিন্তু ফল অলরেডি ধরে গেছে। আচ্ছা, আর এপাশে দেখুন নতুন কিছু গাছ লাগিয়েছেন। আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা ভিয়েতনামি মালটা, এটাতে 7-8টা ধরেছিল।
ভিয়েতনামি মালটা।
আছে।
আমি দেখছি আপনার গাছগুলোতে দেখুন এই ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
এটা তো ফাঙ্গিসাইড ইউজ করেছি,
ফাঙ্গিসাইড দিলে কিন্তু এটা হবে না, কারণ এটা অনুখাদ্যের অভাবজনিত কারণে এটা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো অনুখাদ্য ইউজ করতে হবে।
বরুণ দিয়েছি, বরুণ দিয়েছি।
বোরন দিলে হবে না, আপনাকে অনুখাদ্য ইউজ করতে হবে। অনুখাদ্য যেমন ওই যেগুলোকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলে, ওইগুলো ইউজ করতে হবে।
আচ্ছা,
তো যেমন অ্যাগ্রোমিন গোল্ড নামে একটা ওষুধ পাওয়া যায়, ওটা আপনারা ইউজ করতে পারেন যদি আপনাদের এরকম সমস্যা হয়।
হ্যাঁ,
বর্ষাকালে এরকম হয়, তো ওইগুলো যদি পাউডার বা লিকুইডও পাওয়া যায়, তো ওইটা ইউজ করলে আস্তে আস্তে 1 মাসের মধ্যে এগুলো ঠিক হয়ে যাবে।
ওটা হচ্ছে পাউডার ফাঙ্গিসাইড। আর তিনটে ফল হয়েছে, এই একটা হয়েছে মিডিলে, আর এই যে একটা হয়েছে, হ্যাঁ, আর এই যে এই পাশে একটু এই একটা, আর এই একটা।
আচ্ছা আচ্ছা, ভালো সাইজ হয়েছে তো। আচ্ছা আচ্ছা, এই গাছটার বয়স কত?
এটাও 1 বছর হয়নি এখনো, 1 বছর হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, দেখুন এইটুকুনি একটা টবে, এটা 8 ইঞ্চির টব।
আর
8 ইঞ্চির টবে দেখুন গাছটা মোটামুটি 1.5 ফুট মতো হবে, তার বেশি কিন্তু হবে না। দেখুন কত সুন্দর ফলের সাইজ হয়েছে দেখুন। তো আপনারা কিন্তু এরকম সুন্দরভাবে আপনাদের ছাদ বাগানও এত ছোট টবে এত সুন্দর ফল কিন্তু আপনারাও ধরাতে পারেন যদি একটুখানি পরিচর্যা করেন। আচ্ছা, প্রতিটা গাছের গোড়ায় দেখছি আমি এরকম ডিমের খোলা দেওয়া। আচ্ছা, এটা কেন দেওয়া?
হ্যাঁ, ডিমের খোলা ক্যালসিয়ামের জন্য কলার খোলা দিয়েছি, কেটে রোদ্রে শুকিয়ে তারপর পাউডার করে মিক্সিতে পাউডার করে ওইটা দিয়েছি।
কিসের জন্য? আচ্ছা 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 আচ্ছা।
আর ডিমের খোলাও সেই জন্য দিয়েছি, ক্যালসিয়ামের জন্য।
আর এদিকে দেখুন আপনাদের দেখায়, এগুলো একদম নতুন গাছ, জেঠিমা সবে লাগিয়েছে।
ভেরিগেটেড,
এটা হলো ভেরিগেটেড মালটা, আর এটা হলো একদম দেশি পাতিলেবু, তাই তো?
ভেরিগেটেড। হ্যাঁ,
আর এইটা কোন ভ্যারাইটি রয়েছে?
ওইটাও ভিয়েতনাম ভিয়েতনাম মালটা, ওইটা এইটা তিনটে।
ভিয়েতনামি, তাই তো? আচ্ছা আচ্ছা, এতগুলো ভিয়েতনাম মালটা কেন একটা ছাদ বাগানে?
প্রথমে দুটো নিয়েছিলাম, পরে আর একটা ভুল করে নিয়ে চলে এসেছি।
আচ্ছা, মানে ভুল করে আপনিই নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা নিয়ে চলে এসেছি। এটা ভুটানি কমলা,
ভুটানি কমলা। আচ্ছা, এর বয়স কত?
এর বয়স ও 1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে ভুটানি কমলা। আচ্ছা, এইবারই কি প্রথম ফল দাঁড়াচ্ছে?
আর হ্যাঁ, আর এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
তাইওয়ান পিঙ্ক পেয়ারা। আচ্ছা, আর এটা হচ্ছে
আর এটা তো বারোমাসি মিষ্টি কামরাঙা।
কামরাঙা।
আর এটা রামলঙ্গন।
আর এই গাছটাতে একটুখানি সমস্যা আমি দেখলাম, এটা হচ্ছে ডাইব্যাক হয়ে গেছে ওপর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি বললেন?
দেখুন আমড়া গাছটা, এটা রামলঙ্গন কমলা।
এইটা কোন ভ্যারাইটি বললেন? রামলঙ্গন ভ্যারাইটি। তো দেখুন, এটা এই রকম যদি আপনাদের কাছে হয়ে যায়, আপনারা কিন্তু শিকড়টাকে অবশ্যই সাফ ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে ধুয়ে দেবেন, নাহলে কিন্তু ওপর থেকে ডাইব্যাক হতে হতে পুরো গাছটাই কিন্তু আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাবে।
আর আমড়া হয়েছে,
আর এই পাশে দেখুন সুন্দর একটি আমড়া গাছ রয়েছে।
এই ভিতরে অনেক আমড়া হয়েছে।
এটা বিলিতি আমড়া, তাই তো?
হ্যাঁ, এটাও প্রথমে 2 বছর হয়ে গেছে।
এর বয়স কত? 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এইভাবে ফল হচ্ছে।
এই টবেই রয়েছে।
হ্যাঁ, না একটু ছোট তো ছিল, বড় করতে একটু দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ফল কি এর থেকে বড় হয়?
হ্যাঁ, এর থেকে বড় হয়।
এর থেকে বড় হয়, তাই তো?
হ্যাঁ, হয়েছে।
কামরাঙা কিন্তু অলরেডি ধরে আছে।
ধরে আছে, আবার ফুলও এসেছে।
এই কামরাঙা তো মানে এখনই প্রথম ধরছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কুল। কুলের কোন ভ্যারাইটি? Miss India.
এটা মিস ইন্ডিয়া।
আচ্ছা, এটাও কি একবারও কি ফল এসছে নাকি নতুন নতুন লাগানো?
না, এই তো না হয়নি এখন।
বুঝতে পেরেছি। আর এপাশে আর কি কি রয়েছে ভ্যারাইটি?
এটাও রামলঙ্গ। আর এটা আপেল গাছ আছে, হয়নি এখনো এটাও।
আপেল যদিও আমার মনে হয় না এই আমাদের ওয়েদারে হবে আপেল,
আর এটা থাইটু কমলার, এটার থেকে আমি কেটে বটি দিয়ে কেটে ট্রাই করেছিলাম পারবো কিনা।
মানে এই গ্যাপটিং।
তো হ্যাঁ, তো এই দুটোতে করেছিলাম, এটা ঝড়ে ভেঙে গেছে আর এটা হয়নি।
আচ্ছা আচ্ছা
আর এইটা একটা, হ্যাঁ,
আচ্ছা, আর একটা সাফল্য। তাহলে দেখুন আপনারা ইউটিউব ভিডিও দেখে কিন্তু জেঠিমা একটা গাছের ডাল কেটেও কিন্তু গ্যাপটিংয়ে সাফল্য, তাই তো?
বটি দিয়ে কেটে করেছি।
তারপরে যেটা ছাদ বাগানিদের সবথেকে বড় প্রবলেম হয় আম গাছ। আচ্ছা, আম গাছ নিয়ে কি কি প্রবলেম হয়েছে একটু যদি বলেন দর্শকদের, আর কতদিন হচ্ছে আর কি কি গাছ এনেছেন?
আম গাছে এটা নতুন বসিয়েছি, একদম একদম নতুন।
একদম নতুন, তাই তো? কি কি ভ্যারাইটি রয়েছে?
এইটাই শুধু আগে বসিয়েছি ব্যানানা ম্যাঙ্গো, আর এটা কাটিমন,
আচ্ছা, কাটিমন। আচ্ছা, আর এটা কি রয়েছে?
আর এটা কিং অফ চাকাপাত, আর ওইটা অম্বিকা, আর এটা চ্যাংমাই।
চাকাপাত, অম্বিকা, চ্যাংমাই। আচ্ছা,
এইগুলোই এক সপ্তাহ হয়েছে বসিয়েছি।
এক সপ্তাহ হয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম গোবর না, 2 ভাগ মাটি 1 ভাগ গোবর সার দিয়ে বসিয়েছি।
একদম নর্মাল মাটিতে বসানো, নিমখোল ইউজ করা হয়নি তো? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো রকম সার কিছু দেওয়া না।
না, পরে দেব।
তো এই পাশে যদি আমি একটু দেখি তাহলে দেখুন এই পাশে জেঠিমা সুন্দর সুন্দর আমের ক্যারেটে বেশ বড় বড় গাছ কিন্তু করেছে। আচ্ছা, এই যে গাছগুলো আপনি আমের ক্যারেটে বসিয়েছেন, এই গাছগুলোর বয়স কতদিন হচ্ছে?
এটা 1 বছর হয়ে গেছে, আর ওইটা 2 বছর, ওইটাও 2 বছর।
আচ্ছা, এটা কি লেবু?
1 বছর আমি এটা গন্ধরাজ লেবু ডাল কেটে বসিয়েছি।
এটা গন্ধরাজ লেবু কি? আচ্ছা, ডাল কেটেই বসিয়ে মোটামুটি 2 বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধরেছিল, তোলা হয়ে গেছে, আর 3-4টে আছে।
লেবু ভালোই ধরছে, তাই তো? এখনো রয়েছে, দেখতেই পাচ্ছি। আচ্ছা, আর এটা কোন ভ্যারাইটি রয়েছে?
ওইটা রেড বাতাবি,
রেড বাতাবি।
হ্যাঁ নামটা, হ্যাঁ মালবেরি।
এটা হচ্ছে মালবেরি, তাই না?
আর এটার নাম, এটা ডগমাই আম, এটা বসানো হয়নি এখনো।
মালবেরি গাছে তো এখনো ফল আসেনি, তাই তো? নাম ডগমাই।
হ্যাঁ, আর এটা কাননভোগ আম।
আচ্ছা, আর এ পাশে আর কি কি রয়েছে? তার মানে আম তো অনেকগুলো সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ, করেছি
আচ্ছা, কোন নার্সারি থেকে সংগ্রহ করেছেন?
জবা নার্সারি থেকে।
মা জবা নার্সারি।
হ্যাঁ, আর অন্যান্য নার্সারি থেকেও ড্রাগন অনেক ফল আছে, দুটো নার্সারি থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, দাম কোথায় রিজনেবল বলে মনে হলো?
দুটো সমানই মনে হচ্ছে।
সমানই, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর গাছের কোয়ালিটি, আমরা তো নার্সারিতে ভিডিও করি, এবার যারা যায় তাদের সাথে কেমন ব্যবহার করে বা কেমন কি কোয়ালিটি আপনারা পাচ্ছেন সেটাও অনেক অনেক সময় রিভিউ।
আমি তো আমি দুটোতেই ভালো ব্যবহারই পেয়েছি, খারাপ ব্যবহার করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটিও ভালো পেয়েছেন, দেখে তো মনে হচ্ছে ভালো কোয়ালিটির গাছ।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এবার ভ্যারাইটিটা সঠিক আছে কিনা সেটা একটু দেখার বিষয়।
হ্যাঁ,
হলুদ ড্রাগনটা তুললাম, তো এখানে আর একটা দেখছি, এটা কোন ভ্যারাইটি বললেন?
এটা মরক্কান রেড।
মরক্কান রেড, তাই তো? তো এটা আমি হারভেস্ট করছি, আপনি কাটেন। কালারটা একবার দেখুন, ভেতরে খুব সুন্দর কালার এসছে। এটা হলো মরক্কান রেড, মোটামুটি 300 গ্রাম সাইজ। আর জেঠিমা একদম ছাদ বাগানে করেছে, আর আমি নিজে হাতে হারভেস্ট করলাম। তো আজকে টেস্ট করছি, তো টেস্ট করে আপনাদের জানাবো কেমন মিষ্টটা। এর আগেও আমি খেয়েছি মরক্কান রেড, ভালোই টেস্ট এমনিতে, যথেষ্ট ভালো মিষ্টতা আছে, খুবই সুন্দর। আর সবথেকে বড় কথা, কোনো রকম টনিক ইউজ করা না, তাই তো? কোনো রকম টনিক ইউজ করা না, পুরোটাই অর্গানিক আর যথেষ্ট ভালো মিষ্টতা।
হ্যাঁ, একদম অর্গানিক।
তো এটাও খেয়ে টেস্ট করবো,
সেটা আমি এখনো দেখিনি।
দেখুন খুব ভালো এটা।
তাহলে আমি
তো ফ্রেন্ডস, হলুদ ড্রাগন আমি খুব অল্প জায়গাতেই টেস্ট করেছি, আর জেঠিমার বাগানে এসে দেখলাম যে যেটা রেয়ার ভ্যারাইটি সেটা কিন্তু অনেকগুলো ধরেছে, 4টে ধরেছে। তো আমি খাচ্ছি, অনেকদিন আগে খেয়েছি আর আজকে আমি খাচ্ছি, দেখি টেস্টটা কেমন। পুরোটা অর্গানিক, দারুণ মিষ্টি, দারুণ, যথেষ্ট ভালো। আমি আগে একবার খেয়েছিলাম, সেখানে টনিক দেওয়া ছিল, সেক্ষেত্রে সেখানে মিষ্টি পাইনি খুব একটা ভালো। তো এটা কিন্তু অর্গানিক বলে বেশি পরিমাণে মিষ্টি, সেটা কিন্তু আমি বুঝতে পারলাম। নতুন
আমি তো এই প্রথম খেয়েছি, ভালো লেগেছে, ফ্লেভারটা ভালো, সুন্দর।
আচ্ছা, ফ্লেভারটা ভালো।
হ্যাঁ,
মানে হলুদ ড্রাগন বেশি ভালো নাকি লালগুলো বেশি ভালো? মরক্কন রেড যেটা, লালগুলো বেশি মিষ্টি।
লালগুলো বেশি মিষ্টি।
ঠিক, এটা কিন্তু একদমই সঠিক কথা, কারণ হলুদ ড্রাগন যেহেতু একটু বাইরের ভ্যারাইটি বলে এগুলো মিষ্টতা একটু কম হবে, কারণ আর এগুলো কমার্শিয়াল না। আর যেগুলো মরক্কান রেড, সিয়াম রেড, এগুলো কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি, তার জন্য ওর মিষ্টতা বেশি পরিমাণে থাকে। আচ্ছা, আপনি তো মোটামুটি 2 বছর ধরে করছেন ছাদ বাগান, তাই তো?
হ্যাঁ,
তাহলে যারা নতুন শুরু করতে চায়, যারা নতুন ছাদ বাগানি, তাদেরকে আপনি কি বলতে চান যদি একটু বলেন? মানে ছাদ বাগান তৈরি করা কি খুব মানে কঠিন ব্যাপার?
না, একদমই কঠিন না, একটু ইচ্ছা থাকলেই করতে পারবে।
মানে যাদের করতে পারবে একদম বাড়িতে ছাদের ওপরে অল্প কিছু গাছ নিয়েও কিন্তু শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি মনে করে যে কেউ প্রথম অবস্থায় কিছু লেবু গাছ নিয়ে শুরু করবেন, তাহলে আপনার মতে কি কি লেবু গাছ নিয়ে শুরু করলে সব থেকে বেশি ভালো হয়?
আমার মনে হয় ভিয়েতনামি মালটা, হ্যাঁ ওইটা।
যেটা বছরে 3 বার হয়। আচ্ছা, আর
আর একটা আছে বিগ মালটা, সেটাও হচ্ছে ভালো।
বিগ মালটা, আচ্ছা আচ্ছা, আর
তারপরে বাড়ি ওয়ান মালটা, ওটাও ভালো।
বাড়িওয়ান মালটা। আচ্ছা, আর কমলা লেবুর মধ্যে আপনি কোনগুলো মোটামুটি ফল পেয়েছেন বা যেগুলো থেকে আপনি রেজাল্ট ভালো পেয়েছেন, যারা নতুনরা করতে পারে?
কমলা লেবু।
আমি তো ভুটানি কমলা ওইটাই হয়েছে, আর রামলঙ্গন ওইটা সব থেকে ভালো, সব থেকে ভালো।
আচ্ছা, রামলঙ্গলটা কিন্তু সবথেকে বেশি ফলনও হয়, সবথেকে বেশি ফলন হয়। আপনারা কিন্তু রামলঙ্গন গাছটা অবশ্যই লাগাতে পারেন। আচ্ছা, আর মোটামুটি ড্রাগনের মধ্যে, ড্রাগন তো আমার মনে হয় না যে খুব একটা বেশি পরিচর্যার দরকার।
একদমই একদমই পরিচর্যা করতে হয় না।
আর জলও ড্রাগনে কিন্তু দেওয়া লাগে না, যেমন অন্যান্য গাছের ক্ষেত্রে জল নিয়মিত দিতে হয়, ড্রাগনের ক্ষেত্রে কিন্তু এটা না দিলেও হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর যারা নতুন অবস্থায় গাছ লাগাবেন তাদের মাটি তৈরির বিষয় যদি একটু বলে দেন, আপনি যেভাবে করেছেন সেভাবে।
আমি তো মানে হ্যাঁ, গোবর সার,
গার্ডেন সয়েল একদম, আর হচ্ছে গোবর সার। আচ্ছা, আর এক্ষেত্রে আপনি কি ভার্মি কম্পোস্ট কিছু ইউজ করেছেন?
ভার্মি কম্পোস্ট যখন নিয়ে আসি, এখানে তো পাওয়া যায় না, যখন নার্সারিতে যাই পেলে নিয়ে আসি তখন বসাই, না হলে গোবর সার দিয়ে।
আচ্ছা আচ্ছা, আর হাড় গুঁড়ো শিংকুচি?
হাড়গুঁড়ো শিংকুচি যদি 15-20 দিন এক মাস আগে তৈরি করে রাখি মাটি, তাহলে দিই, না হলে পরে দিই, এক মাস দেড় মাস পরে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর রোগ পোকা আটকানোর জন্য আপনি কি ইউজ করছেন যদি একটু বলে দেন?
আমি নিম তেল,
নিম তেল শুধু, মানে কোনো কীটনাশক ইউজ করছেন না?
না
মানে আপনার ছাদ বাগানে এখনো পর্যন্ত কোনো কীটনাশক ছুঁইনি, তাই তো?
না না, নিম তেল, নিম আমি বাড়িতে তৈরি করি।
শুধু নিম তেল কি বাড়িতে বানানো নাকি? আজকের এই ভিডিওতে আপনাদের এই নতুন ছাদ বাগানি জেঠিমার ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলের মাধ্যমে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে।